কৃষক ভাই বন্ধুরা, আমি আজকে হাজির হয়ে গেছি গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার কাঠাল লক্ষীপুর নয় নং ইদিলপুর ইউনিয়ন থেকে বাবা মায়ের দোয়া নার্সারিতে আমি বর্তমানে উপস্থিত আছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল এক নার্সারিতে কিন্তু আমি উপস্থিত। তো এখানে কিন্তু সব ধরনের চারাই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আপনারা যদি দেখেন, আমি যদি ঘুরে ঘুরে দেখাই তো আপনারা দেখতে পারবেন যেখানে কি পরিমাণ চারা উৎপাদন হচ্ছে এবং অনেক কৃষক কিন্তু এখানে চারাগুলো কিন্তু নিয়ে যাচ্ছে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটার সঙ্গে থাকবেন এবং সেই সাথে সাবস্ক্রাইব করে দেবেন। আমি এক এক করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। এখানে কিন্তু প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের উইনার জাতের একটা চারার এখানে তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। চারাগুলো যদি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। অত্যন্ত তাপমাত্রা সহনশীল একটা জাত, আগাম, দেখতেই পাচ্ছেন। এই চারাগুলো কিন্তু এখানে বিক্রি হচ্ছে। আমি অন্যান্য সাইডেও যদি দেখাই, চারার গুণগত মান কিন্তু অনেক ভালো। যদি কারো এই মুহূর্তে যদি কারো রেডি চারার প্রয়োজন হয় তাহলে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এগুলো কি পাতা না ফুল? ফুল।
ফুলকপি এটা।
এটা কোন জাত?
সেটা হলো কিরণ।
কিরণ।
হুম।
আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন তারা যোগাযোগ করতে পারেন।
এক দুই তিন পাঁচ ছয় সাতশো ছয় সাত আটশো ওটা একটা জায়গা নয়
দেখতেই পাচ্ছেন আপনারা, এই এলাকাটা কিন্তু সবজির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি এলাকা, দেখতেই পাচ্ছেন।
ও পানিতে কলখান চাপতো দাদা, পানি গেছে কলে।
যেনারা বর্তমানে লাইভে যুক্ত হয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, তাহলে এই চ্যানেলের সমস্ত ভিডিও আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু পাম্প চলতেছে, এখানে সব সময় চলে, দেখতেই পাচ্ছেন। পুরো লেখা যদি দেখাই, এই পাশে ধানের জমি আর এই পাশে যা আছে সব কিন্তু সবজির জমি।
গাজী হ্যাঁ, গাড়ি পাম তো ভালো।
আর
পিছনে তো
পরে মধ্যে একটা আমার গাড়ি তুলে দিচ্ছে আর চেষ্টা করে।
সাইকেল নেই।